মাকে সামনে রেখেই পানিতে নেমে নিজেকে শেষ করে দেওয়ার আগেই নিজের হারিয়ে যাওয়া মেয়ে রূপাকে বাঁচিয়ে নিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। রূপা কোনোভাবেই মায়ের এই নীরবতা বা মায়ের এমন অবস্থা দেখে সহ্যই করতে পারছে না। রূপা সর্বস্ব চেষ্টা করছে কিভাবে মাকে আবারও স্বাভাবিকভাবে ফিরিয়ে আনা যায়, কি করলে মা আবারও আগের মতো সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আর এই সব কিছু ভেবে লাস্ট সিদ্ধান্ত রূপা এটাই নেয় যে সে মায়ের সামনে দাঁড়িয়ে নিজেকে শেষ করে দেবে। চোখের সামনে নিজের মেয়েকে শেষ হতে দেখে নিশ্চয়ই মা সহ্য করতে পারবে না। মা ঠিকই নিজের মেয়েকে বাঁচিয়ে নেবে, আর তা না হলে না হয় আমি মায়ের জন্য নিজেকেই শেষ করে দেব। এমন সিদ্ধান্ত নিয়ে সব বাধা পেরিয়ে রূপা নিজের মাকে নিয়ে আবারও নদীর পাড়ে গিয়ে পৌঁছায়। এদিকে সাক্ষ্য আর তার মা তো কিছুই করতে পারে না, রূপাকে আটকাতেও পারে না, দীপাকেও বাঁচাতে পারে না। অন্যদিকে সূর্য যখনই খবরটা পায় তখনই আরিয়ানের কাছ থেকে জানতে পারে যে জয়ী কোথায় গিয়েছে দীপাকে নিয়ে। আর এটা জানা মাত্রই সূর্য অলিকে নিয়ে বেরিয়ে পড়ে আরিয়ানের সাথে, শুধুমাত্র দীপাকে আর জয়ীকে খোঁজার জন্য। এদিকে জয়ী তো নিজের মাকে বসিয়ে রেখে বলে, মা এখানেই সবটা শেষ হবে, না হলে সবটা শুরু হবে, তোমার সামনেই আমি নিজেকে শেষ করে দেব, দেখি তুমি আমাকে বাঁচাও কিনা। বলেই রূপা যখনই ধীরে ধীরে পানির দিকে এগিয়ে যায় ঠিক তখনই দীপার মনে পড়ে যায় যে কিভাবে সে রূপাকে হারিয়ে ফেলেছিল, আর দ্বিতীয়বার সে রূপাকে হারাতে পারবে না। দীপা বুঝতে পারে এটা জয়ী নয়, এটাই তার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। আর এটা বুঝতে পেরেই দীপা সাড়া দেয়। হুইল চেয়ার থেকে উঠে রূপার কাছে ছুটে গিয়ে রূপা বলে চিৎকার করে উঠে রূপাকে বুকে জড়িয়ে নেয় আর বলে, মা আমি থাকতে তোর কিচ্ছু হতে দেব না, একবার আমি তোকে হারিয়েছি আর তোকে হারাতে পারবো না। আর ঠিক সেই মুহূর্তে সূর্য, অলি, এমনকি আরিয়ান সকলেই সেখানে এসে পৌঁছায়। এখানে এসে চোখের সামনে তো এমন দৃশ্য দেখে অবাক হয়ে যায় যে তার মানে জয়ী রূপা। অবশেষে রূপা নিজের মাকে সুস্থ করে তুলেছে, দীপাকে আবারও স্বাভাবিকভাবে ফিরিয়েছে। আর এটা দেখে কি করবে ভেবে পায় না। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, রূপার সিদ্ধান্তেই সবকিছু বদলে যায়, রূপার কারণেই দীপা আবারও সুস্থ হয়ে যায়, রূপা অবশেষে নিজের মাকে ফিরে পায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।